চলে আসে, আজকেরটা একটু মনে হচ্ছে বেশি। লাইনটা দাও মা, please please please, help help help. প্রত্যেক দিনই কারেন্ট যায়, বৃষ্টি হলো না হলো, কিন্তু চলে আসে। আজকেরটা একটু মনে হচ্ছে বেশি। চুপচাপ থাকো, তাহলে গরম কম। সবাই আমরা বিয়ে বাড়ি খেয়ে আসলাম 12টার সময়, আর এখন বাজে 2টো, কোনো ঘুম নেই। তো যদ্দূর মনে হচ্ছে লাইন আসার কোনো চান্স নেই। কারণ হলো কি, কারেন্টের নিয়মে এটা, একটু যদি বৃষ্টি হয়, ছিটা ফোটা বৃষ্টি হলেও কারেন্ট গেও। তো চলো আজকে রাতটা কষ্টই করি।